আসসালামু আলাইকুম ইউটিউব প্ল্যাটফর্মের বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আমার সামনে দেখছেন একটি টিয়া পাখি। তো টিয়া পাখি আপনারা অনেকেই প্রশ্ন করেন যে টিয়া পাখির নর নর মানে পুরুষ পাখি কিভাবে চিনবেন। আপনারা অনেকেই প্রতারিত হন যে বাজার থেকে পাখি আনার সময় পুরুষ পাখির জায়গায় মহিলা পাখি নিয়ে আসেন। সেজন্য আপনাদেরকে আমি বলবো, কয়েকটি লক্ষণ দেখলেই বুঝবেন যে এটি পুরুষ বা মহিলা। তার সর্বপ্রথম হলো, দেখুন এই গলায় একটা লাল এবং কালা বর্ণের একটি চিহ্ন পড়েছে। আসলে এটা হলো পুরুষ পুরুষ টিয়া পাখি। পুরুষ টিয়া পাখি যখন তাহার বয়স বয়স তিন মাস কি তিন মাস প্লাসে হয়ে যায়, তখন তার গলার ভিতরে এবিল একটি রেখা পড়ে। এবং তাহার আরো একটি খেয়াল রাখতে হবে, সেটা হলো তাহার পাখনাগুলো। পাখনাগুলো দেখুন কত সুন্দর, কিন্তু পাখনাগুলোর একটু কালাছা বর্ণের আছে, কিন্তু মাদি পাখির সেটা থাকবে না। এবং দেখেন সর্বশেষেই হচ্ছে তার ঠোঁট, ঠোঁটগুলো থাকবে অনেক লাল, কিন্তু মাদি পাখির থাকবে না লাল। সেজন্য দেখুন গলার নিচে একটি কালো রেখা পড়বে এবং তার একটু গা শরীরের বর্ণটা থাকবে এরকমের দেখানো অনুযায়ী। দেখুন এই যে টিক দিয়ে দেখানো হচ্ছে। উম আপনারা যারা যারা পুরুষ পাখি এবং নর নর টিয়া পাখি চিনতে চাচ্ছেন বা জানেন না, সে তাহারা অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন, ইনশাআল্লাহ আপনারাও শিখে যাবেন। পাখিটাকে আপনি যখন এরম কাছে নিবেন, কাছে নেওয়ার পরে দেখবেন যে পুরুষ পাখিটা একটু ভদ্র কোয়ালিটির হয় এবং নম্র কোয়ালিটির হয়, আপনাকে কোনো কিছু করছে না বা কামড়াচ্ছে না, বা দেখবেন যে ও একটু মানে কিরকমের একটু ভাব নিচ্ছে, সেখানে বুঝবেন এটাই পুরুষ পুরুষ পাখি। দেখুন পাখিটি আমার সাথে অনেকক্ষণ যাবত আছে, কিন্তু ও কোনো আক্রমণাত্মক করছে না এবং নিজের বান্দার রশি খোলার জন্যই ব্যস্ত হয়ে আছে। এবং মালাগুলো খুবই সুন্দর সুন্দরভাবে জল জমে করছে। উম এবং যখন আপনি আরো একটি বৈশিষ্ট্য হলো ওর যে চোখের গুলো, চোখের ছাউনিগুলো দেখুন, ওই চোখের ছাউনিগুলো কত সুন্দরভাবে লাল, এই যে আবরণটা দেখছেন ওটা লাল থাকিবে। এবং যে এই যে নাকগুলো দেখছেন, নাকগুলো থাকিবে, ছিদ্রগুলো একটু স্বাভাবিকের চেয়ে একটু বড়। এবং সর্বশেষে আপনাদেরকে ওদেরকে মেনটেন করতে হলে আপনি সর্বপ্রথম ওর যে ছোটবেলা কিনতে হলে তখন দেখবেন এই যে ঠোঁটের দুটো ছিদ্র আছে, ছিদ্রর পাশাপাশি দুইটা কালো রেখা পড়ছে। তো পুরুষ পাখির এই কালো রেখাটা পড়বে। এবং আপনারা অনেকেই অনেক রকম প্রশ্ন করেন যে ভাই মাদি পাখি কিভাবে চিনবো, আমার একটি ভিডিও দেওয়া আছে, তারপরও আমি আপনাদের জন্য মাদি পাখিরও একটি ভিডিও বানিব বানাবো। তো সবাই পাশে থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটি বিষয় হলো যে কোন টিয়া পাখির কি রকমের কি নাম বা কি রকমের পোষ মানাতে হয়, কোনটার কি কাজ, সেটাও অন্য কোনো ভিডিওতে বলে দিব ইনশাআল্লাহ। সবাই পাশে থাকবেন, ধন্যবাদ।